মাথায় বাজ, খেলতে খেলতে বজ্রাঘাতে মাঠেই মৃত্যু। ফুটবলারের প্রয়াণে শোকাহত সতীর্থরা। ফুটবল ম্যাচ চলছিল দুই ক্লাবের মধ্যে, প্রতিযোগিতামূলক ম্যাচ নয়। ইন্দোনেশিয়ায় দুই ক্লাবের ফ্রেন্ডলি ম্যাচ। সেখানেই হঠাৎ বজ্রাঘাতে মৃত্যু হল ইন্দোনেশিয়ার ৩৫ বছর বয়সী ফুটবলার সেপটিয়ান রাঝারার। ঘটনার আকস্মিকতায় মর্মাহত সতীর্থরা। সমাজমাধ্যমে একটি ভিডিও প্রকাশ্যে আসে। সেখানেই দেখা যায় এফসি বান্ডাং এবং এফবিআই সুরবাংয়ের মধ্যে প্রীতি ম্যাচ চলার সময় বাজ পড়ে। সেই সময় সেপটিয়ান বাকিদের থেকে একটু দূরে ছিলেন। বাজ সরাসরি তার উপরে পড়ে। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন সেপটিয়ান। তখনও প্রাণ ছিল তার, কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। বাজ পড়ার সঙ্গে সঙ্গে অন্য ফুটবলাররা তার কাছে ছুটে গিয়েছিলেন, কিন্তু বাঁচানো সম্ভব হয়নি। ম্যাচ শুরুর সময় আকাশ পরিষ্কার ছিল বলে জানা গিয়েছে। যত ম্যাচ গড়িয়েছে তত বৃষ্টি শুরু হয়। কিন্তু এমন ঘটনা প্রশ্ন তুলছে খারাপ আবহাওয়ার মধ্যে খেলা হওয়া নিয়ে। এর আগেও ইন্দোনেশিয়ায় বজ্রাঘাতে খেলোয়াড়ের মৃত্যু হয়েছিল। অনেক দেশেই খারাপ আবহাওয়ার মধ্যে খেলা বন্ধ করে দেওয়া হয়। ২০২০ সালে নেদারল্যান্ডসে একবার ঝড়ের কারণে গোটা দেশের সব ফুটবল ম্যাচ বন্ধ করে দেওয়া হয়েছিল। ফুটবলার এবং দর্শকদের সুরক্ষার কথা মাথায় রেখে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে জানিয়েছিল নেদারল্যান্ডসের ফুটবল সংস্থা। আপনার কি মনে হয়, খেলার মধ্যে এই রকম অপ্রীতিকর ঘটনা কি সত্যি বাঞ্ছনীয়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।